হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel S B collection, তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন ভিডিও আর নতুন শাড়ির কালেকশন নিলাম। তার আগে তোমাদের একটু বলে দিই, একটা নিউজ আছে। আজকে আমি আমার দোকানের মানে ডেকোরেশনটা চেঞ্জ করেছি। তো প্রথম ভিডিও তোমাদের একটা ভালো শাড়ি কালেকশন দিয়ে, পুজোর স্পেশাল শাড়ি কালেকশন দিয়ে শুরু করলাম। তো যে শাড়িটা দেখো, ঠিক আছে, এটা নিয়ে এসেছি একদম নতুন শাড়ি। শাড়িটা দেখো, আমি নামটা তোমাদের বলছি, জাস্ট তার আগে তোমাদের শাড়িটা দেখাই। এটা হচ্ছে অর্গেঞ্জা, শাড়িটার নাম হচ্ছে অর্গেঞ্জা। জাস্ট শাড়িটা দেখো, নতুন এসছে এবারে। এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে, দূর থেকে দেখো না, খুব বেশি বেশি কাছে আসতে হবে না। জাস্ট শাড়িটা দেখো, আমি জাস্ট দেখানোর চেষ্টা করছি তোমাদের। দেখো, এটা হচ্ছে তোমার পুরো বডিতে এরকম ইয়ে পাচ্ছ, আর কাপড়টা হচ্ছে তোমার একদম পাতলা, ফাইন প্লাস সফটি, প্রচুর নরম কাপড়, হালকা একটু নেট টাইপের, পুরো বডিতে কাজ আছে। আমি তোমাদের একটু ভালো করে জাস্ট খুলে দেখানোর চেষ্টা করছি, জাস্ট খুলে দেখাচ্ছি। আর দেখো, তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, এটা হচ্ছে ব্লাউজ পিস থাকছে। দেখো, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা ব্লাউজ পিস। আর পুরো শাড়িটা জাস্ট দেখে নাও, অসাধারণ শাড়ি। তুই ধরে থাক, ধরে থাক। দেখো শাড়িটা দেখো, আর ভিতরে তোমার চৌকো চৌকো ইসের মধ্যে মটকা ডিজাইন করা আছে, পুরো গোল্ডেন জরি দিয়ে, জাস্ট পুরো অল বডি কাজ আছে উইথ ব্লাউজ পিস। তো এটার নাম হচ্ছে অর্গেঞ্জা শাড়ি, পুজো স্পেশাল। তো এখন নতুন এসছে, আমি আরো শাড়ির কালেকশন তোমাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। তো আজকে আমি তোমাদের এটা দেখালাম, এটার কালার চার্ট তোমরা পেয়ে যাবে, এটার কালারগুলো পেয়ে যাবে, ছটা কালার থাকবে। তো আমি কালার তোমরা যদি বলো আমি তোমাদের দেখাতে পারি, তো কালারটা আমি তোমাদের দেখাচ্ছি, জাস্ট কালারটা দেখে নাও। আমি এক ঝলক তোমাদের কালারটা দেখিয়ে দিচ্ছি, ভিডিও বেশি বড় করবো না, জাস্ট কালারগুলো দেখে নাও। জাস্ট কালারটা দেখো, অসাধারণ কালার। তো এরকম তোমরা কালারগুলো পেয়ে যাচ্ছ, তো এরকম কালার পেয়ে যাচ্ছ, তোমরা বলো না কালার পেয়ে যাচ্ছ এরকম। তো প্রত্যেকটা শাড়ির ডিজাইন একই, কালারগুলো শুধু আলাদা। তো এটা হচ্ছে অর্গানজা শাড়ি, পাতলা একদম সফট নেট, সফট কাপড় উপর আছে। তো এটার দাম তোমাদের আমি দিয়ে দিচ্ছি মাত্র হাজার পঞ্চাশ টাকা। তো হাজার পঞ্চাশ টাকা তোমরা এই ধরনের পুজোর কালেকশন পেয়ে যাচ্ছ, হাজার পঞ্চাশ টাকায় শাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ। তো যদি তোমাদের এই শাড়িগুলোর প্রয়োজন হয়, বুকিং করতে চাও, তো স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো বা ফোন করতে পারো। এটাই আমার শপ নাম্বার, এটাই আমার নাম্বার। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।